আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণির গণিত বইয়ের অধ্যায় তিন পয়েন্ট তিন এর উৎপাদকে বিশ্লেষণ করো এর চোদ্দ, পনেরো, ষোলো এই তিনটে অঙ্ক সমাধান করে দিব। আজকে তার পঞ্চম ক্লাস। এর আগে চারটি ক্লাসে আমি এক থেকে তেরো নং অঙ্ক সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। চোদ্দ নং প্রশ্ন nine x square y square minus five x y square minus fourteen y square অঙ্কটি সমাধান করে দিব। চোদ্দ নম্বরটি তুলে নিচ্ছি আমি। চোদ্দ নম্বর nine x square y square minus five x y square minus fourteen y square প্রশ্নটি আমি তুলে নিলাম। এখন এখানে যে কাজটা করতে পারি আমরা, যদি আমরা একটু প্রশ্নটি লক্ষ্য করি, y square y square y square অর্থাৎ তিনটা রাশিতে আমরা ওয়াই স্কোয়ার দেখতে পাচ্ছি মিল, তাই আমরা চাইলে ওয়াই স্কোয়ারটা কমন নিতে পারি। ওয়াই স্কোয়ারটা কমন নেওয়ার পর nine x square minus five x minus fourteen, যেহেতু আমরা প্রত্যেকটা রাশি থেকে ওয়াই স্কোয়ার কমন নিয়ে ফেলছি সেজন্য এদিকে আছে nine x square minus five x minus fourteen লিখলাম ইকুয়াল ওয়াই স্কোয়ার। এখন এটাকে Middle Term Factor অর্থাৎ কি উৎপাদকে বিশ্লেষণ করব। যদি আমরা Middle Term Factor করি তাহলে দেখো এক্স এর আগে এক্স স্কোয়ারের আগে নাইন আছে, তাহলে নয় দিয়ে আমরা ফোরটিন অর্থাৎ নয় দিয়ে এই ফোরটিনকে আমরা গুণ করবো। নয় দিয়ে যদি আমরা এই ফোরটিনকে গুণ করি, নয় দিয়ে যদি আমরা চোদ্দকে গুণ করি তাহলে হয় একশত ছাব্বিশ। অর্থাৎ যদি এরকম সংখ্যার আগে এরকম একটি সংখ্যা থাকে, এক্স স্কোয়ারের আগে যদি মান থাকে একটি সংখ্যা থাকে, ওটা দিয়ে আমি চোদ্দকে গুণ করতে হবে, এদিকে যে সংখ্যাটা থাকে ওই সংখ্যাকে গুণ করতে হবে, তাহলে একশো ছাব্বিশ। এখন একশো ছাব্বিশকে আমরা ভাঙবো, ভাঙার পর গুণ করলে হতে হবে একশো ছাব্বিশ আর যোগ বিয়োগ করলে হতে হবে ফাইভ এক্স। ধরো এটাকে আমরা একশো ছাব্বিশকে আমরা ভাঙতে পারি ওয়ান টু সিক্স, দুই দিয়ে যোগ করে হয় সিক্সটি থ্রি, এটাকে আমরা এখন তিন দিয়ে করতে হবে, অর্থাৎ দুই দিয়ে যাবে না, যেহেতু সিক্সটি থ্রিটা হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে টুটা হচ্ছে জোড় সংখ্যা, দুই টু দিয়ে যাবে না, থ্রি দিয়ে করবো। থ্রি দিয়ে যোগ করলে তাকে হয় কি টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান আবার আবার থ্রি দিয়ে যদি ভাগ করি তাহলে হবে কি সেভেন, আর সেভেন অর্থাৎ তিন আর সাত, তিন সাত একুশ, আর তিন সাত কোন সংখ্যা দিয়ে যাবে না। তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি, যেহেতু আমাদেরকে ফলাফল অর্থাৎ পার্থক্যটা ফাইভ বের করতে হবে, তাহলে আমরা কি করতে পারি তিন তিন দুগুণ ছ, তিনশো আঠারো, আঠারো বিয়োগ সাত, আঠারো থেকে সাত যদি বিয়োগ করলে তাহলে হচ্ছে না, আমরা যে কাজটা করি সাত আর দুই, সাত দুগুণ চোদ্দ, অর্থাৎ এই সাত আর যদি দুই গুণ চোদ্দ, তিন তারিখে নয়, চোদ্দ থেকে যদি নয় বিয়োগ করলে হয় পাঁচ, অর্থাৎ চোদ্দ আর নয় যদি গুণ করি হবে একশত ছাব্বিশ, আর চোদ্দ থেকে যদি নয় বিয়োগ করে হবে ফাইভ এক্স। তাহলে আমরা এটা যেভাবে লিখতে পারি Nine x square minus fourteen x plus nine x minus fourteen. আমি আরেকটা বার এই লাইনটি বলতেছি, যেহেতু এক্স স্কয়ারের আগে নাইন আছে, নাইন দিয়ে ফোরটিনকে গুণ করতে হবে, গুণ করলে হবে one hundred twenty six. Twenty সিক্সকে আমরা এভাবে ভাঙবো, ভাঙার পর অর্থাৎ এটা গুণনীয়কগুলো বের করব, বের করে আমাদেরকে এই সংখ্যাগুলোকে দুই ভাগে ভাগ করতে হবে। দুই ভাগে ভাগ করে যোগ বিয়োগ করলে হতে হবে ফাইভ এক্স, গুণ করলে হতে হবে একশত ছাব্বিশ। তাহলে আমরা দুই আর সাত যদি গুণ করলে হয় চোদ্দ, তিন আর তিন গুণ করলে হয় নয়, চোদ্দ থেকে নয় গেলে হয় পাঁচ। যেহেতু আমাদের পাঁচ দরকার তাহলে আমরা পাইলাম। যেহেতু মাইনাস ফাইভ এক্স আছে সেজন্য বড়টার আগে মাইনাস দিয়েছি, ছোটটার আগে প্লাস দিছি, বা equal y square second bracket দিলাম। তারপর এই দুটো থেকে যদি হিসাব করি আমরা তাহলে এক্স কমন পাবো, নাইন এক্স মাইনাস ফোরটিন। আর যে কাজটা করেছি এক্স আছে দুইটা, একটা যেহেতু কমন নিয়েছি আমরা তাহলে নাইন এক্স ফোরটিনের সাথে এক্স আছে এটা তো কমন নিয়ে ফেললাম, অর্থাৎ শুধু ফোরটিন প্লাস এই দুটার মধ্যে যদি আমরা কমন নিই তাহলে একটা জিনিস এখানে কোনটা কমন যাচ্ছে, তাহলে আমরা কি করতে পারি ওয়ানটা কমন নিলাম, প্লাস ওয়ান কমন নিলে হয় nine x minus fourteen equal. অর্থাৎ এটা উৎপাদক বিশ্লেষণ যে করলাম হয়েছে কিনা এটা প্রমাণ হচ্ছে nine x minus fourteen nine x minus, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে দুটোটা সমান হতে হবে। তাহলে এখন আমরা লিখতে পারি কি y square nine x minus fourteen, অর্থাৎ nine x minus fourteen nine x minus fourteen common নিয়ে ফেললাম, বাকি আছে এক্স প্লাস ওয়ান। এটাই হচ্ছে উৎপাদক অর্থাৎ চোদ্দ নং অঙ্কের সমাধান। এটা আমরা আনসার হিসেবে লিখতে পারি। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো একটি লাইন না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আমি পনেরো অঙ্কটি সমাধান করে দেবো। Four x to the power four minus twenty seven x square minus eight two one, এটাকে আমি উৎপাদক বিশ্লেষণ করবো। Fourteen four x to the power four minus twenty seven x square minus eighty one equal. সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, চার দিয়ে একাশিকে গুণ করে কত হয় দেখতে হবে। আমরা যদি চার দিয়ে একাশিকে গুণ করি, চার গুণ একাশি হয় কি তিনশত চব্বিশ, তিনশত চব্বিশ। এখন এই তিনশো চব্বিশের গুণনীয়ক বের করব, যে গুণনীয়কগুলো অর্থাৎ তিনশো চব্বিশকে আমরা ভাঙবো কতগুলো সংখ্যা দিয়ে, সংখ্যাগুলো যোগ বিয়োগ করলে আসতে হবে সাতাইশ, গুণ করলে আসতে হবে তিনশত চব্বিশ। ধরো এখানে এখন দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হবে ওয়ান সিক্স টু, এটাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আসবে একাশি, দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যদি ভাগ করি সাতাশ, এটাকে আমরা তিন দিয়ে করব, তিন দিয়ে যদি করি তিন নং সাতাশ, আবার তিন দিয়ে করলে তিন, তিন তারিখে নয়, আর যাচ্ছে না। এখন এই সংখ্যাগুলোকে দুই ভাগে ভাগ করবো, অর্থাৎ যে সংখ্যাগুলো আমরা পাইলাম এই সংখ্যাকে দুই দিয়ে দুই ভাগে ভাগ করবো, দুই ভাগে ভাগ করে যোগ অথবা বিয়োগ করবো, তাহলে সাতাশ এক্স স্কোয়ার মিলতে হবে, সাতাশ মিলতে হবে, আর গুণ করলে অবশ্যই তিনশো চব্বিশ মিলবে। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি কি, তিন তারিখে ন, তিন নং সাতাশ, সাতাশ দুগুণ চুয়ান্ন, যদি গুণ করে দেখি তিন গুণ তিন গুণ তিন গুণ দুই, চুয়ান্ন আসে, পাইলাম মাইনাস, বাকি আছে কি তিন দুগুণ তিন দুগুণ ছয়, তো চুয়ান্ন থেকে যদি ছয় যায় তাহলে হয় কি আটচল্লিশ, যেটা সাতাশ হচ্ছে, তার মানে এটা হবে না। এখন আমরা যে কাজটা করব, আমরা দুই দুগুণ চার, তিন চার বারো, বারো দুগুণ চব্বিশ, তাহলে এখানে চব্বিশ, চব্বিশ রাখলাম, তিন তারিখে নয়, চব্বিশের সাথে যদি আমরা নয় যোগ করি, চব্বিশের সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে আসছে তেত্রিশ, তার মানে এটা হচ্ছে না। যে কাজটা করতে হবে আমাদেরকে তিন তারিখে ন, ন দুগুণ আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ, তিন তারিখে ন, মানে এই দুটা যদি গুণ করি নয় হয়, গুণ নয়, তাহলে ছত্রিশ থেকে যদি আমরা নয় বিয়োগ করি তিন ছত্রিশ বিয়োগ নয় সাতাশ। অর্থাৎ আমি জানি সাতাশ কিভাবে বের করতে হয়, তারপরে আমি এতভাবে দেখানোর একটাই কারণ তোমরা কিভাবে বের করবে ওটা জানার জন্য। আমি দুই তিনবার করে দেখানোর অর্থ হচ্ছে কি সাতাশটা কিভাবে মিলতেছে, চাইলে আমি একবারই মিলাইতে পারতাম, কিন্তু এটা না মিলানোর একটাই কারণ আমি বোঝা আমি তোমাদেরকে দেখাতে চাইছি কিভাবে মিলাইতে হয়। দুই তিনবার করে দেখবো অবশ্যই মিলবে। আমি তো অলরেডি জানি সাতাশটা কিভাবে আসবে, তারপরে আমি তোমাদেরকে দেখাইলাম যাতে তোমরা মিলাইতে পারো। তাহলে এখন অর্থাৎ কি ছত্রিশ আর নয়, ছত্রিশ থেকে যদি নয় বিয়োগ করি তাহলে সাতাশ পাওয়া যায়, যেটা আমাদের মিলছে। এবং ছত্রিশ সাথে তো তোমরা নয় গুণ করো অবশ্যই তিনশত চব্বিশ হবে। তাই তখন লিখতে পারি কি four x to the power four minus ছত্রিশ three six x square mine plus nine x square minus eighty one. আর এখন চারটা, এখন আমরা কমনটা নিব। যদি কমন নিয়ে দেখো এখানে এক্স আছে চারটা, এখানে এক্স আছে দুইটা, তাহলে আমরা কি কমন নিতে ফোর এক্স স্কোয়ারটা কমন নিতে পারি। তাহলে ফোর এক্স একটু যেহেতু কমন নিছি, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, ফোর এক্স স্কোয়ার কমন নিলে শুধু থাকে এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু এক্স স্কোয়ার কমন নিছি এক্স স্কোয়ারটা চলে গেল, ফোরটা কমন নিলে তার থাকে এদিকে হচ্ছে নাইন, অর্থাৎ x square minus nine plus. তাহলে আমরা এখানে যে কাজটা করতে পারি নাইনটা কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস, অর্থাৎ নয় কমন নেওয়া মানে হচ্ছে নয় দিয়ে ভাগ করবো, একাশিকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি নয় নয় একাশি নাইন। এখন আমাদের এতটুকু ঠিক আছে, আমরা কেমনে বুঝবো ব্র্যাকেটের মধ্যে X square minus nine, X square minus nine দুটোটা যেহেতু মিলছে তার মানে আমাদের উৎপাদক বিশ্লেষণটা ঠিক আছে। সমান, তাহলে আমরা যেহেতু X square minus nine X square minus nine যেহেতু মিল আছে তাহলে এটা আমরা কমন নিয়ে নিব। মিল থাকার কারণে কমন নিলাম nine X square minus nine, বাকি আছে এই পাশ থেকে আছে four X square plus nine, এটাই হচ্ছে আনসার। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন ষোলো নং অঙ্কটি সমাধান করে দিব। X square plus A square plus one into X plus A, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। ষোলো নম্বর লিখতেছি এ এক্স স্কোয়ার প্লাস, এটাকে আমি প্রশ্নটা তুলে নিলাম। এখন আমি যে কাজটা করব, A X square plus A square দিয়ে এক্স কে গুণ করলে হবে কি A square X plus X plus A, অর্থাৎ এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ার এক্স, এটা হচ্ছে তুললাম। তোলার পর এখন যে কাজটা করব, এখন দেখতে হবে এই দুইটার মধ্যে আর এই দুইটার মধ্যে কোনো কমন যায় কিনা। যদি কমন যায় তাহলে ওইটা দিয়ে করে দিব, কমন না গেলে আমাদেরকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ Middle Term Factor করতে হবে। দেখে দেখতেছি আমরা এখানে একটা এখানে দুইটা, এখানে দুইটা এক্স একটা এক্স, তাহলে আমরা যে কাজটা করতে পারি এ এক্স কমন নিলে এক্স প্লাস এ, অর্থাৎ এ এক্স দেখেন এ কমন নিছে, এ সরি এখানে প্রথম রাশি থেকে এক্স দুইটা আছে, একটা কমন নিছে আরেকটা এক্স আছে, প্লাস আছে প্লাস এ কমন নিছে দুইটা এ আছে, একটা কমন নিছে আরেকটা আছে, এক্স একটা ছিল ওটা কমন নিয়ে নিছি, কমন নেওয়া তো হচ্ছে ভাগ করা। তাহলে আমরা কি বললাম এ একটা আছে আর আর এক্সট্রা নাই, প্লাস এই দুটোর মধ্যে কোনো কিছুই মিল না থাকার কারণে আমরা ওয়ানটা কমন নিব, এক্স প্লাস এ ওয়ান, অর্থাৎ X plus A X plus A যেহেতু ব্র্যাকেটের মধ্যে বেশি তাহলে অঙ্ক ঠিক আছে সমান দুটোতে X plus A X plus A মিল আছে, তাহলে আমি কমন নিব X plus A A X plus one, অর্থাৎ এ পাশে আছে এক্স এ পাশে ওয়ান, এটা হচ্ছে আনসার। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আজকের এই পর্বে আমি চোদ্দ পনেরো ষোলো তিনটে অঙ্ক সমাধান করে দিয়েছি। এগুলোর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা চাইলে আমার আগের ক্লাসগুলো দেখে আসতে পারো, তাহলে তোমরা খুব ভালোভাবে এগুলো বুঝতে পারবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।